বাংলাদেশ ও অস্ট্রেলিয়ার যৌথ উদ্যোগে নির্মিত হচ্ছে এশিয়ার সর্ববৃহৎ হাসপাতাল। পাঁচশো শয্যা বিশিষ্ট এই হাসপাতালটি নির্মিত হচ্ছে মানিকগঞ্জ সদর উপজেলার ভাটবাউর এলাকায়। তেইশ ফেব্রুয়ারি রোববার প্রস্তাবিত এই হাসপাতালটির নামফলক স্থাপন করা হয়েছে। হাসপাতালটির নাম দেওয়া হয়েছে লাইফলাইন ইউনিভার্স। এ সময় উপস্থিত ছিলেন কোফাউন্ডার আব্দুর রহিম, শরীফ আহমেদ, অলিউল আহমেদ বুলবুল সহ স্থানীয়রা। হাসপাতাল কর্তৃপক্ষ জানান, হাসপাতালটি দেশের সর্বাধুনিক চিকিৎসা প্রযুক্তি ও সুবিধা সম্পন্ন হবে, যা আন্তর্জাতিক মানের স্বাস্থ্যসেবা নিশ্চিত করবে। হাসপাতালটি বিশেষায়িত চিকিৎসা সেবা, আধুনিক ল্যাবরেটরি, জরুরি বিভাগ এবং বহুমুখী বিশেষজ্ঞ সেবার মাধ্যমে রোগীদের সর্বোচ্চ সেবা প্রদান করবে। হাসপাতালের আরেকজন কোফাউন্ডার আব্দুর রহিম ও শরীফ আহমেদ জানান, এই হাসপাতাল দেশের স্বাস্থ্যসেবার ক্ষেত্রে এক নতুন মাইল ফলক সৃষ্টি করবে এবং রোগীদের উন্নত চিকিৎসা সেবা নিশ্চিত করবে।
স্বাস্থ্য খাতের যে পরিস্থিতিটা ছিল উনিশশো তিয়াত্তর সালের পরে কিছু প্রবণতা, স্বল্প সংখ্যক কিছু সার্ভিস ছিল বাংলাদেশের বিভিন্ন জায়গায়। এর পরবর্তী থেকে দুই হাজার সাল পর্যন্ত খুব একটা ডেভেলপমেন্ট বাংলাদেশের স্বাস্থ্য খাতে হয় না। দুই হাজার সাল পরবর্তী দুই হাজার দশ সাল পর্যন্ত আমরা যেটা দেখেছি, কিছু প্রাইভেট হসপিটাল ডেভেলপমেন্ট হয়েছে, যেটা বাংলাদেশের স্বাস্থ্যখাতে কিছু আওয়াজ লাগতেছে। দুই হাজার দশ সালের পরে টেলিমেডিসিন, সেখানে আরও ডেভেলপমেন্ট। আমাদের প্ল্যানিংটা আসলে এটা ছিল যে বাংলাদেশের স্বাস্থ্য খাতে কীভাবে আমরা অবদান রাখি, সেই জায়গাটা আজকের সেই উদ্যোগ থেকে আমরা বাংলাদেশে সর্ব টাকা একটা করার প্ল্যানিং নেই। আমাদের যে ফান্ডার আছে তারপরে তাই উনি থেকে তো উনি মানিকগঞ্জের বাসিন্দা, সেক্ষেত্রে মানিকগঞ্জে আমরা একটা হসপিটাল করার প্ল্যানিং করি। আর সেই জায়গাটা থেকে আজকে হসপিটালের সম্ভাব্য প্রস্তাবিত হসপিটালের যে আমরা প্ল্যানিং করতেছিলাম সেই সাইনবোর্ডটা আমরা এখানে রাখি। আমাদের চেষ্টা হচ্ছে ডায়াগনস্টিকটাকে ডেভেলপমেন্ট করা, যাতে করে খুব কম খরচের মধ্যে এবং ভালো ডায়াগনস্টিক সার্ভিসটা আমরা এখানে দিতে পারি। কেন যারা আপামর যারা আছেন ওনারা যেন খুব কম খরচের মধ্যে সুবিধাটা পান, সেটাই আমাদের মূল্য। ওনারই অস্ট্রেলিয়ান যিনি বিজনেস পার্টনার ছিলেন, ওনার সাথে আলাপের পরে উনি পার্সোনালি আমাদের বাংলাদেশে ইনভেস্টমেন্টের জন্য আগ্রহী হয়। সেই আগ্রহের জায়গা থেকে আমরা এর জন্য হসপিটাল করার সাহায্য করতে।
আয়োজকরা আরও জানান, বাংলাদেশ ও অস্ট্রেলিয়ার ব্যবসায়ীদের যৌথ উদ্যোগে রাজধানীর উত্তরা দিয়াবাড়ি এলাকায় সাড়ে সাত হাজার শয্যা এবং মানিকগঞ্জে পাঁচশো শয্যা বিশিষ্ট দুটি বেসরকারি হাসপাতাল করার পরিকল্পনা নেওয়া হয়েছে। শিগগিরই অবকাঠামো উন্নয়নের কাজ শুরু হবে। দুই হাজার আঠাশ সালে হাসপাতালটি পূর্ণাঙ্গ যাত্রা শুরু করবে। মারুফ হোসেন, বৈশাখী সংবাদ, মানিকগঞ্জ।